চার কারণে মুমিনের কাছে বিপদ আসে। এক নাম্বার, আল্লাহ তাআলা সতর্ক করার জন্য মুমিনের কাছে বিপদ দেন। দ্বিতীয় নাম্বার, মুমিনকে সঠিক পথে আনার জন্য আল্লাহ বিপদ দেন। তিন নাম্বার, মুমিনের মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহ তাআলা বিপদ দেন। চার নাম্বার, তার জীবনের গুনাহ মোচনের জন্য আল্লাহ তাআলা কি করেন? বিপদ দেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাহলে আমাদের জীবনে যদি বিপদ চলে আসে তাহলে কি করতে হবে? সর্বপ্রথম মনে করতে হবে আপনার আমার জীবনে হয়তো গুনাহ হয়ে গেছে, এই কারণে আল্লাহ তাআলা বিপদ দিয়েছে। যদি আপনি এই চিন্তা করেন তাহলে গুনার থেকে বিরত থাকার একটা রাস্তা আপনার জন্য খুলে যাবে। প্রথমেই যদি আপনি চিন্তা করেন আল্লাহ তাআলা আমার কাছে বিপদ দিচ্ছে, আল্লাহ তাআলা আমার জীবনের গুনাহ মোচন করে দিচ্ছে, আল্লাহ তাআলা আমার কাছে বিপদ দিচ্ছে, আল্লাহ তাআলা আমার মর্যাদা বৃদ্ধি করতেছে, প্রথমেই যদি এরকমের ধারণা করেন তাহলে আপনি গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন না। আপনার প্রথমে ধারণা করতে হবে আমার জীবনে গুনাহ হয়ে গেছে, গুনার ব্যাপারে আল্লাহ তাআলা সতর্ক করার জন্য অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সঠিক পথে আনার জন্য আল্লাহ তাআলা বিপদ দিচ্ছে। দুইটা স্তর। প্রথমে মনে করতে হবে আল্লাহ আমাকে বিপদ দিচ্ছে সতর্ক করার জন্য, সঠিক পথে আনার জন্য। এরপরে এর পরের স্তর হচ্ছে যে আল্লাহ আমাকে বিপদ দিচ্ছে গুনাহ মোচনের জন্য এবং মর্যাদা বৃদ্ধির জন্য। প্রথমেই যদি মনে করেন আল্লাহ আমাকে বিপদ দিচ্ছে মর্যাদা বৃদ্ধির জন্য এবং গুনাহ মোচনের জন্য, তাহলে আপনি গুনাহ থেকে জীবনে বিরত থাকতে পারবেন না। আপনি চিন্তা করবেন গুনাহ যত মনে চাই করি, গুনাহ যত করব মর্যাদা কি হবে? বাড়বে। বিপদ আসবে, মর্যাদা বাড়বে। বিষয়টা এরকমের না। প্রথমে বিপদ আসলেই মনে করতে হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে সিগন্যাল দেওয়া হচ্ছে, আমার জীবনে গুনাহ হয়ে গেছে, আমাকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা বিপদ দিচ্ছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, বিপদ যখন চলে আসবে, বিপদ আসার সঙ্গে সঙ্গে ধৈর্য ধারণ করতে হবে। কারণ বিপদে ধৈর্য ধারণ কে না করে, সবাই তো করে। বিপদে যখন পড়ে যায় বাধ্যতামূলক সকলকেই ধৈর্য ধারণ করতে হয়। আল্লাহ নবী বলেন এটাকে ধৈর্য ধারণ বলে না। প্রথমেই যখন বিপদ আসবে তখনই যদি কেউ ধৈর্য ধারণ করতে পারে, এটা কি বলা হয়? ধৈর্য ধারণ। উদাহরণস্বরূপ আপনার একটা পাঁচ বছরের বাচ্চা দশ বছর বিয়ে শাদী করছেন, দশ বছর পরে আপনার একটা ছেলে হইছে, ছেলের বয়সটা বয়স পাঁচ বছর হয়ে গেছে, একমাত্র আপনার সন্তান। এই সন্তানটা যদি মারা যায় তাহলে আপনার জন্য বড় বিপদ না? এই বিপদের সঙ্গে সঙ্গে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, এইটাই হবে খাঁটি ধৈর্য ধারণ।
আপনার সন্তান তো মারা গেছে, এই সন্তান কি জীবনে পাবেন? সন্তান তো জীবনে পাবেন না। তো এখানে আপনি যদি হাই হুতাশ করেন, আপনি যদি চিল্লাপাল্লা করেন, তাহলে এটা কোনো ধৈর্য ধারণ হচ্ছে না। আপনার সন্তান মারা গিয়েছে, তার জন্য দোয়া করবেন, ধৈর্য ধারণ করবেন। এটা কি বলা হয় ধৈর্য? আপনি কান্নাকাটি করে চোদ্দ গ্রাম উদ্ধার করলেন, এতে কি হবে? সন্তান পাওয়া যাবে? সন্তান পাওয়া যাবে না। আপনি ধৈর্যের পরিচয় দিয়েছেন, তাও প্রমাণিত হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিইমরাতিন ইনদা কবরিন। আল্লাহ নবী একদিন রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। আল্লাহ নবী দেখতেছেন রাস্তার পাশে একটা কবর, ওই কবরের পাশে একটা নারী ক্রন্দন করতেছে। আল্লাহ নবী ওই নারীকে ডাক দিলেন। আল্লাহ নবী বললেন, ইত্তাকিল্লাহা ওয়াসবিরি, হে মহিলা, তুমি আল্লাহকে ভয় করো, ধৈর্য ধারণ করো। হয়তো তোমার কোনো নিকটাত্মীয় হয়তো মারা গেছে, এই জন্য তুমি ক্রন্দন করতেছো। তোমাকে আমি বলছি, কান্নাকাটি করলে কোনো লাভ হবে না। তোমার নিকটাত্মীয় যদি কেউ মারা যেয়ে থাকে, তোমার সন্তান সন্ততি অথবা তোমার কোনো প্রিয়জন যদি মারা যেয়ে থাকে, তাহলে তুমি আল্লাহকে ভয় করে ধৈর্য ধারণ করো। কিন্তু মহিলার জবাবটা কি ছিল? মহিলা বলে, ইলাই কান্নি, আপনি আমার থেকে দূরে সরেন, আপনি আমার থেকে দূরে সরেন। কারণ ফাইন্না কালাম তুসাব বিমুসিবাতি, আমার কাছে যে বিপদ এসেছে এই বিপদ আপনার কাছে আসে নাই, এই জন্য বিপদের মর্ম কি এটা আপনি জীবনে বুঝবেন না। কারে কয়? আল্লাহ নবীরে বলতেছে, আল্লাহ নবীকে বলতেছে, আপনি আমার থেকে দূরে সরেন, আমার যে বিপদ এসেছে এই বিপদ আপনার কাছে আসে নাই। আর বিপদে না পড়লে মানুষ বিপদের মর্যাদা বোঝে না। আপনি কি বুঝবেন? আপনার কাছে জীবনে বিপদ আসছে, আপনি কি বুঝবেন? আপনি কেটে পড়েন। কিন্তু ওই মহিলা তো আল্লাহ নবীরে চেনে না। তখন সাহাবা একরাম বললেন, তিনি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সঙ্গে সঙ্গে মহিলা ভয় পেয়ে গেছে, দ্রুত গতিতে আল্লাহ নবীর কাছে হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পারি নাই যে আপনি, আপনাকে আমি ধমক দিয়ে ফেলছি, আপনার সঙ্গে দুর্ব্যবহার করে ফেলছি, আপনি আমাকে মাফ করবেন। আল্লাহ নবী বলেন, শোনো, ফাইন্নামা সবরু ইনদা সাদমাতিল উলা, বিপদ যখন আসে প্রথম ধাক্কায় যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে সেই প্রকৃত পক্ষে ধৈর্য ধারণকারী। আমি তোমাকে ভালো একটা উপদেশ দিয়েছিলাম, তুমি কবরের পাশে কান্নাকাটি করতেছিলে, এইটা তোমার জন্য মোটেও উচিত ছিল না। আমি তোমাকে ধৈর্য ধারণের উপদেশ দিয়েছিলাম, কিন্তু তুমি তখন মানো নাই, এখন মানলে কোনো কাজ হবে না।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর নবীর কাছে হাজির হয়েছে। হাজির হওয়ার পরে যে দেখতেছে আল্লাহর নবী কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর শরীরের উপরে কম্বলের উপর দিয়ে হাত দিলেন, কম্বল পর্যন্ত গরম হয়ে গেছে। আবু সাইদ খুদরি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো মনে হয় জ্বর এসেছে। আল্লাহ নবী বললেন, হে আবু সাইদ খুদরি, নিশ্চয় আমার জ্বর এসেছে, বাকি তোমাদের জ্বরের মতো আমার জ্বর না। তোমাদের সাধারণ মানুষের যে পরিমাণ জ্বর আসে, আমরা আমরা নবীরা আমাদের শরীরে জ্বর আসলে তার চেয়ে দ্বিগুণ জ্বর আসে। সুবহানাল্লাহ। তবে শুনে রেখো, আমার শরীরে যে দ্বিগুণ পরিমাণ জ্বর এসেছে, শুনে রেখো, এর কারণে আমার জন্য দ্বিগুণ সওয়াব এবং প্রতিদান রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবী বুঝাইতে চান যে আমাদের কাছে জ্বর আসলে জ্বর আরো বেশি পরিমাণ আসে, বিপদ আসলে বেশি আসে, আর বিপদ যার কাছে যত বেশি আসে সে বেশি সওয়াব পায়। আবু সাইদ খুদরি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনার কাছে জানতে চাই সবচেয়ে বিপদের সম্মুখীন কারা হয়? আল্লাহ নবী বলেন, আসাদুন নাসি বালাআন আল আম্বিয়া, দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি নবীরা বিপদের সম্মুখীন হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যতটা বিপদের সম্মুখীন হয়েছে, সাধারণ মানুষ ওই পরিমাণ বিপদের সম্মুখীন জীবনও হয় নাই। আল্লাহ নবী বলেন, সুম্মাল সুম্মা সালিহুন, নবীদের পরে নেককার পরহেজগার মুত্তাকি মানুষ যারা আসবে ওরা সবচেয়ে বেশি বিপদের সম্মুখীন হবে। যারা বদমায়েশ, যারা ফাসিক, ওদের কাছে বিপদ কম যায়। আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকি নামাজি মানুষ, এদের কাছে বিপদ বেশি আসে। আল্লাহ নবী বললেন, সুম্মাল আমসাল ফাল আমসাল, যে যত বেশি আল্লাহওয়ালা হবে তার কাছে বিপদ তত বেশি আসবে। আল্লাহ নবী বললেন, ও আবু সাইদ খুদরি, তুমি তো জানো না, বিগত জামানার প্রত্যেকটা নবী এত পরিমাণ কষ্টের সম্মুখীন হয়েছে, ওই কষ্টের বর্ণনা যদি তোমাদেরকে দেই তোমরা বিশ্বাসও করতে পারবা না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার জমিনে যারা বিপদের সম্মুখীন, কিয়ামতের ময়দানে তাদের সব যখন সাধারণ মানুষরা দেখবে তখন তারা আফসোস করতে থাকবে। আল্লাহর নবী বলেন, ইয়াওয়াদ্দু আহলুল আফিয়াতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে দুনিয়ার জমিনে যারা বিপদগ্রস্ত মানুষ ছিল তাদেরকে দেখে সাধারণ মানুষ আফসোস করতে থাকবে। অর্থাৎ দুনিয়ার জমিনে যারা বিপদের সম্মুখীন হয়েছিল তাদেরকে আল্লাহ তাআলা এত পরিমাণ সওয়াব দিবেন, এত পরিমাণ নেকি দিবেন, এত পরিমাণ মর্যাদা দিবেন, এই মর্যাদা দেখে সাধারণ মানুষ আশ্চর্য হয়ে যাবে এবং তারা বড় আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, লাউ আন্না জুলুদাহুম কুরিদাত ফিদ দুনিয়া বিল মাকারির, যদি তাদের দুনিয়াতে সাধারণ মানুষের চামড়া যদি কেচি দিয়ে কাটা হতো তাতে তারা খুশি ছিল, কারণ দুনিয়ার জমিনে যদি কারো চামড়া কেচি দিয়ে কাটা হতো তাহলে জান্নাতের ভিতরে তার মর্যাদা বেশি হতো। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার জমিনে যারা বিপদগ্রস্ত এদেরকে দেখে সাধারণ মানুষ আফসোস করতে থাকবে, হায় রে দুর্ভাগা আমাদের জন্য, আমাদের জীবনে তো কোনো বিপদ আসে নাই, আমাদের যদি বিপদ আসতো দুনিয়াতে, অর্থাৎ দুনিয়ার জমিনে আমাদের চামড়া যদি কেচি দিয়ে কেটে দেওয়া হতো তাহলে আজকে জান্নাতের ভিতরে অনেক মর্যাদা পেতাম। কিন্তু দুঃখের বিষয়, দুনিয়ায় আমাদের উপরে কোনো বিপদ আসে নাই, যার কারণে জান্নাতের মর্যাদা আমরা আজকে পাই নাই। এই জন্য বিপদগ্রস্ত ব্যক্তিদের সওয়াব এবং নেকি দেখে সাধারণ মানুষ কিয়ামতের ময়দানে কি করবে? আফসোস করতে থাকবে। এই জন্য মুসলমান ভাইরা আমার, বিপদে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ বলেন, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল। নবী আমার, আপনি অন্যান্য নবীদের মতো ধৈর্য ধারণ করেন, কারণ বিপদের ভিতরে ধৈর্য ধারণ যে করে এই ব্যক্তি আছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী জাযাইতুহুমুল ইয়াউমা, আমি কিয়ামতের ময়দানে ওই সকল মানুষকে পরিপূর্ণ পুরস্কার দিব দুনিয়ার জমিনে যারা ধৈর্য ধারণ করেছে, দুনিয়ার জমিনে যারা ধৈর্য ধারণ করেছে, আল্লাহ বলেন আমি তাদেরকে কিয়ামতের ময়দানে পরিপূর্ণভাবে পুরস্কার দান করব। এই জন্য আমাদের উচিত বিপদ আপদে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও ধৈর্য ধারণের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, দুনিয়ার জমিনে যারা ধৈর্যশীল ওদের সঙ্গেই আল্লাহ তাআলা আছেন। সুবহানাল্লাহ। বিপদে ধৈর্যশীল যারা তাদের সঙ্গে কে আছে? আল্লাহ তাআলা আছে। এই জন্য আল্লাহ তাআলা অন্য এক আয়াতের ভিতরে বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, হে নবী আপনি ধৈর্যশীলদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যাদের কাছে বিপদ আসে, বিপদ আসার সঙ্গে সঙ্গে যারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এভাবে যারা বলে আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। আমরা তো বিপদে পড়লে গালাগালি শুরু করি, কত ধরনের যে গালাগালি আমরা করি। আল্লাহ বলেন না, গালাগালি করা যাবে না। বিপদ আসলে, ছোট্ট থেকে ছোট্ট বিপদ আসলে আমরা অনেকে মনে করি কি এটা হলো মৃত্যুবরণের দোয়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা শুনলেই মনে করি হয়তো বা কেউ মারা গেছে। এটা শুধু মৃত্যুবরণ করা, এটাও এক ধরনের বিপদ, এটাও এক ধরনের বিপদ। সেই হিসেবে বলা হয় যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাকি এটা শুধু মৃত্যুর সাথে খাস না, যে কোনো ধরনের বিপদ। আপনি উষ্ঠ খেয়েছেন, আপনার হাত থেকে একটা জিনিস পড়ে গেছে, তখন বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে কোনো ছোট্ট থেকে ছোট্ট বিপদে এই দোয়াটা পড়তে হয়। এটা শুধু মানুষ মারা গেলেই দোয়া পড়তে হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াজাযাহুম বিমা সাবারু জান্নাতাও ওয়া হারিরা। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার জমিনে যারা ধৈর্য ধারণ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবে। শুধু জান্নাত দিবে না, আল্লাহ বলেন আমি তাদেরকে জান্নাতের রেশমি পোশাক দান করব। মুত্তাকিনা ফিহা আলাল আরাইক লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার জমিনে যারা ধৈর্য ধারণ করেছে তারা জান্নাতের সিংহাসনের ভিতরে হেলান দিয়ে বসে থাকবে। লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা, ওই জান্নাতের ভিতরে সূর্যের তাপ অনুভব হবে না, প্রচন্ড পরিমাণ গরম অনুভব হবে না, আবার প্রচন্ড পরিমাণ ঠান্ডাও কিন্তু জান্নাতের ভিতরে থাকবে না। জান্নাতের পরিবেশটা থাকবে একেবারে স্বাভাবিক। এই জন্য আল্লাহ নবী বলেন যে মুমিনের জন্য বিপদ এটা বড় নিয়ামত। মুমিনের জন্য বিপদ আসাও নিয়ামত, আবার বিপদ না আসাও নিয়ামত। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজাবান লিআমরিল মুমিন। আল্লাহ নবী বলেন মুমিনের প্রত্যেকটা কাজের ব্যাপারে আমার বড় আশ্চর্য মনে হয়। ওয়ালাইসা যালিকা লিআহাদিন ইল্লাল মুমিন, মুমিন ছাড়া অন্য কোনো ব্যক্তির কাজের ব্যাপারে আমার মোটেও আশ্চর্য বোধ হয় না। আল্লাহ নবী বলেন ইন আসাবাতহুম ইন আসাবাতহুম দররা সাবারা ফাকানা লাহু খায়রা। আল্লাহ নবী বলেন মুমিনের কাছে যদি বিপদ আসে, মুমিন ধৈর্য ধারণ করে, এই বিপদ মুমিনের জন্য কল্যাণ বয়ে আনে। সুবহানাল্লাহ। ওয়াইন আসাবাতহুম সাররা ওয়াইন আসাবাতহুম সাররা শাকারা ফাকানা লাহু খায়রা। আল্লাহর নবী বলেন, মুমিনের কাছে যদি বিপদ না এসে যদি রহমত আসে, যদি শান্তি আসে, মুমিন শুকরিয়া আদায় করে। শুকরিয়া আদায় করার কারণে এই রহমত তার জন্য বহু গুণ রহমতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে মুমিনের জন্য বিপদ আসা এটাও রহমত। কেন? মুমিন বিপদে কি করে? ধৈর্য ধারণ করে। ধৈর্য ধারণ করলে, বিপদে ধৈর্য ধারণ করলে এই ধৈর্য ধারণ এটাও কল্যাণে পরিণত হয়। আবার মুমিনের কাছে যদি কল্যাণ আসে তখন মুমিন কি করে? ধৈর্য শুকরিয়া আদায় করে। শুকরিয়া আদায় করলে, আল্লাহর নিয়ামতে শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বৃদ্ধি করে দেন এবং বান্দার প্রতি আল্লাহ তাআলা আরো কি হন? খুশি হন। এজন্য আমাদের কি করতে হবে? বেশি বেশি ধৈর্য ধারণ করতে হবে। বিপদের সম্মুখীন প্রত্যেকটা মানুষ হয়, এটাই স্বাভাবিক। বিপদের সম্মুখীন হয় না এমন কোনো মানুষ নাই, প্রত্যেকটা মানুষই বিপদের সম্মুখীন হয়। তো আমাদের এক্ষেত্রে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।